উঠ।
উঠে গেছি।
রকি, গুটিটা পারে।
এই ছেলে, এই এই যে, এই ছেলে, ঠিক আছো তুমি? কথা বলো। এই ছেলে।
বাবা, বাবা রকি, এ বাবা রকি, তোর কি হয়েছে?
ও তো কথাই বলতেছে না।
আমার পোলার কি হয়েছে?
আপনার ছেলে নাকি?
হ হ, আমার পোলা কি হয়েছে ওর কোন?
ও গাছ থেকে পড়ে গেছে, ওকে নিয়ে তাড়াতাড়ি হসপিটাল যান।
দাদা ভাই তাড়াতাড়ি ধরেন, ওর উঠান, আগে হাসপাতালে নিয়ে যাই। উঠান, শিগগির উঠান, ধরেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলেন চলেন।
আরে কিছুই তো বুঝলাম না, এই ছেলেটা মনে হয় অনেক ব্যথা পেয়েছে।
মনে হয়। আচ্ছা, আমরা এখন স্কুলে যাই, পরে ওর খোঁজ নিব।
হ্যাঁ চলুন।
পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ।
তারপর আপনার আজকে ক্লাস কেমন হলো?
ভালোই হইলো। আমার ক্লাসে তো একটা স্টুডেন্ট আছে এত দুষ্টু, মানে পড়াইতেই পারি না ওরা আমি।
আমার ক্লাসেও আছে।
পদত্যাগ চাই,
হেডমাস্টারের পদত্যাগ চাই।
পদত্যাগ চাই, পদত্যাগ চাই,
হেডমাস্টারের পদত্যাগ চাই।
পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
হেডমাস্টারের পদত্যাগ চাই।
এই দাঁড়ান দাঁড়ান, কই যাইতেছেন আপনারা?
কোথায় আবার, আমাদের বাসায় যাচ্ছি।
বাসায় যাওয়ার আগে এক্ষুনি জায়গায় পদত্যাগ করেন।
পদত্যাগ করবো মানে? কেন পদত্যাগ করবো আমরা?
পদত্যাগ করতে বলছি, পদত্যাগ করেন। এত কথা কোন কিসের লিগে?
কি আজব, কারণ ছাড়া কেউ পদত্যাগ করে নাকি?
ও, কোনো কারণই খুঁজে পাইতেছেন না? মনে নাই আমার পোলা স্কুলের গাছ থেকে পইরে পোলা এখন হাসপাতালে। অফিস রুমে বইসা বইসা পোলা পান পরান বাদ দিয়ে চুনু পাউডার মাখেন আর মোবাইলের মধ্যে টিকটক করেন। টিকটক করা আজকে শিক্ষা দেবো।
Shut up, just shut up, একদম বেশি কথা বলবেন না। কি পেয়েছেন আপনারা? হ্যাঁ, আপনার ছেলে গাছ থেকে পড়েছে না কোত্থেকে পড়েছে সেটা আমরা কি জানি? আমরা আমাদের স্কুলে যাওয়ার সময় হঠাৎ করে দেখি আপনার ছেলে গাছের নিচে পড়ে আছে, সেজন্য আমরা দুজন এগিয়ে গিয়েছি। আর পাশ থেকে একটা ছেলেকে তো দৌড়ে পালিয়ে যেতেও দেখেছি, তাই না?
হ্যাঁ তাই তো। আর তাছাড়া আপনার ছেলে তো আমাদের স্কুলে পড়েই না, আমাদের স্কুলের স্টুডেন্টই না সে।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি ঘটনাটা এখন বুঝতেছি। আসলে তো ফেরদৌস, তোমার পোলা তো ওই প্রাইমারী স্কুলে পড়ে, তোমার পোলা তো আর হাই স্কুলে পড়ে না। আর এরা হলো হাই স্কুলের ম্যাডাম। আসলে ঘটনা হয়েছে কি, তোমার পোলাটা আগে সুস্থ হোক, হ্যাঁ, তাইলেই বোঝা যাবো যে ঘটনাটা কি।
এই রহম ভাই তো ঠিকই কইছে। এই ফিরদৌস, তোমার ছেলে পড়ে প্রাইমারী স্কুলে, আর এটা ঘটনা হলো হাই স্কুলে, হেরা দায়ী হইব কেমনে? এই ম্যাডাম আপনারা জানছে?
কি আজিরা কামে যে তুমি আমাকে ডাক পেলে নিয়ে আইসাও, ম্যাডামের পদত্যাগ পদত্যাগ চাই। এই পরামানিক মাতবর, এই নৌসে যাই আমরা। আজিরা কামে নিয়ে আইসাও আমাকে, এই নৌসে আমরা। হ্যালো।
আসলে আমি তো বুঝবার পারি নাই, ওরে হাসপাতালে যে ওরা আর উপটা গুচা দিমু, ওর পা ভাঙছে না, আরেক পা ভাঙ্গা ওর ঘরে বসাই তুমি, ওর জন্য আজকে আমি বেজ্জতি হইলাম।